আজকে মূলত যাচ্ছি মালাই চা আর সেই পোড়া রুটি খাওয়ার জন্য। আর এটা বিশেষত রুবির মোড় নওজোয়ান মাঠে অবস্থিত। So don't skip my another new vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো মালাই চা খাওয়ার জন্য এই তো রিক্সায় উঠে পড়ছি। আর রিক্সায় উঠেই দেখি তো ব্রিজে এখানে অনেক জ্যাম। আর ব্রিজের এই তো আশেপাশে দোকানপাট ফলের, এটা নওগাঁর যারা তারা সবাই চিনে। তো জ্যামটা অতিক্রম করে চলে আসলাম নওজোয়ান মাঠে। আর এখানে এসে দেখি বাচ্চারা ক্রিকেট খেলছিল, তো সেটাও আমি একটু দেখছিলাম বসে বসে। এখানে অনেক লোকজন, আরও বেশি লোকজন হয় সন্ধ্যার পর। তো আমি মূলত চলে আসছি সন্ধ্যার একটু আগে আগে। এসেই আমি চা অর্ডার দিয়ে দিছি।
বেস্ট কি চা বেস্ট দেন? পোড়া রুটির সাথে কি চা দিবেন? দেন।
দেন আমি চা আর রুটি অর্ডার দিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম। আমি নিজেকেই দেখছি, একটু ভিডিও করছি, আশেপাশেও দেখছিলাম। আমার সাথে আরও একজন আছে। তো চা আর ইয়েটা অর্ডার দিয়ে দিছি, রুটি। তো সেটা আসার অপেক্ষায় বসে আছি। আসলে টেস্ট করব, খাবো, খেয়ে অবশ্যই আপনাদেরকে জানাবো যে কেমন। আর এই ভিডিওটা যখন আমি করি তখন বিশেষ করে কি বলবো ভাই, আমি কিন্তু অনেক টেনশানে ছিলাম একটা বিষয় নিয়ে। যদিও আমাকে দেখে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আমি প্রচণ্ড সিক ছিলাম এবং টেনশানে মানে প্রচুর প্রচুর খারাপ লাগছিল। তারপরেও নিজেকে ফ্রেশ রাখার ট্রাই করছি, নিজের একটু ভিডিও করছিলাম নিজের দিকেই। তো এরপরে চলে আসলো রুটি আর হচ্ছে মালাই চা। তো যাই হোক, এখন আমি চা আর রুটি খাচ্ছি, তবে আমার কাছে ভালো লাগছে। তো আপনারাও যারা যারা আছেন ট্রাই করার জন্য অবশ্যই আসবেন। যদিও এই ভাইয়াটার দোকানে আমরা আগে থেকেই ইনভলভ, অনেক আগে থেকেই চা খাই। আগে তো পোড়া রুটি আর এইসব চা ছিল না। আগে আমি এই ভাইয়ার দোকানে সবচাইতে বেশি পছন্দ করতাম তেঁতুল চা। আর তেঁতুল চা খাওয়ার জন্যই বিশেষ করে ভাইয়ার এখানে যাইতাম। তো আগে এগুলো ছিল না, এখন এগুলো অ্যাড করছে। তো আমার কাছে ভালো লাগছে। তো আপনারা খাওয়ার জন্য অবশ্যই অবশ্যই ভাইয়ার দোকানে আসবেন, যদিও উনি নতুন শুরু করছে বিজনেসটা। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরে ফিরে আবার সোজা চলে যাব। এখানে একটু দেখাচ্ছিলাম ভাইয়া।
আপনার মটকা চা কত করে? 50। মটকা আর হচ্ছে মালাই একই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।